এখন কটা বাজে তোমাদের দেখালাম, এখন বাজে ছটা চল্লিশ মতন মনে হয় বাজে। ময়ূরী স্কুলে চলে গেল। আজ সকাল থেকে কোনো কাজ দেখায়নি, ইচ্ছা করছে না ভিডিও করতে, কেন বলো তো একদম ভিউ নেই ভিডিওতে, সেজন্যে। রাধে রাধে বন্ধুরা, যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। ভোলেনাথের আশীর্বাদে ছোট্ট একটা ভিডিও করব, এক থেকে দেড় মিনিটে। কিছু একটা জিনিস দেখাতে এসেছি তোমাদের। চলো, আমি তো খুব খুশি হয়েছি পেয়ে, একটা কাকিমা দিয়েছে, চলো দেখাই কি। কালকে ঘন্টুর জন্যে ভাত করেছি, ঘন্টু সারাদিনে খাওয়ার টাইমে বাড়ি আসেনি। কেক বানিয়েছিলাম আম দিয়ে, কেউ খায়নি, ওদের বলে ভালোই লাগেনি, আমি শুধু খেয়েছি। এই দেখো খুলজা সিমসিম, ওমা বেরোচ্ছে না। এই দেখো কত আম দিয়েছে একটা কাকিমা, দেখেছো? আমগুলো বলে আটির আম, এই যে পড়লেই ফেটে যায়, অনেক লম্বা গাছ, কেউ খেতে চায় না, বলে ভালো না। দেখো দেখতে কি সুন্দর, ভালো কি মন্দ আমি জানি না, আমি তখনও খাইনি, নিয়ে এসেছি, আর আমিও খাবো না, কারণ আমি তো আবার একটু আলাদা ধরনের, আমার মেয়েরাও খাবে না। ভেদ ভেদে আম মানে নরম আম, তারপর দাঁতের মধ্যে লেগে গেলে সে শ্বাসগুলো সেগুলো খেতে ইচ্ছা করে না। এগুলো আমি নিয়ে এসেছি কী করবো বলো তো, আম সত্তা দেবো বলে। বলছে বৌমা আগে জানলে তোমাকে কত দিতাম, প্রতিদিন দু বালতি করে আম কেটে গরুকে দিই, ওদের গরু আছে, গরুকে দেয়। চলো, কালকে এনেছিলাম সন্ধ্যাবেলায়, ফ্রিজে রেখে দিয়েছি, যদি পচে টচে যায়, ফাটা আম তো সব, লম্বা গাছ এরকম ঠ্যাং ঠ্যাঙে পাতলা। কালকে সবজি এনেছিল, এই যে এখানেই ফেলে রেখেছি, ফ্রিজে আর তুলিনি, সব পড়ে রয়েছে এখানে। আমগুলো এতই শক্ত ফেটে গেছিলো তোমাদের দেখালাম, কিন্তু ও করা যাচ্ছে না, এরকম নখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তাই বটি দিয়ে কেটে নিলাম। এই যে আটিগুলোর থেকে শ্বাস, এবার মিক্সচার করে নিয়েছি। তো দেখো মেঘলা হয়ে গেছে, আম সত্তা দিলেই আকাশের অবস্থা মেঘলা হয়ে যায়, চোখ বুজে যায়। আজকে আর দেবো না, এটা মিক্সচার করে রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যেদিনকে রোদ উঠবে সেদিনকেই গ্যাসে জাল দিয়ে তারপরে দেবো।